আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না। তাই সে অবধি কোনো পৌঁছাবে, কিন্তু যা চেষ্টা করে হচ্ছে আপনারা ভালো বুঝবেন, সেই করতে গিয়ে আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে। সাহেবকে, আমার সাহেব অভিষেক ব্যানার্জি।
জাস্টিস সিনহা তো পরিষ্কার বলেছিলেন যে তিনি তার সেই বক্তব্যটা আমার মনে আছে যে somewhere there has been restrain E D one of the extreme organisation in the country. সেখানে তিনি কিন্তু কুন্তল ঘোষের চিঠি ও সুজয় ভদ্রের যে স্টেটমেন্ট এই চাকরি চুরি নিয়ে, কুন্তল ঘোষ যুবনেতা, তার কথোপকথনে ম্যাটেরিয়াল ট্রান্সফার অন রেকর্ড ঘাটতে গিয়ে অভিষেকের নামটা আসে। আমার সাহেবকে কেউ ছুতে পারবে না, আমার সাহেব ভিন্ন গ্রহের প্রাণী, হ্যান ত্যান এরকম বলে অভিষেকের নামটা তিনি তুললেন। কোম্পানির সিও অর্থাৎ অভিষেক ব্যানার্জি, তার জেল হলো না, তিনি প্রধানমন্ত্রীর সাথে স্নো পাউডার মেখে পৃথিবী ভ্রমণ করলেন, অথচ তার এখনো পর্যন্ত তার স্বর, তার গলার স্বরের সাথে অভিষেক নাকি কোন প্রভাবশালী গলার স্বর আছে তার রিপোর্টটা আমরা জানতে পারলাম না। তিনি যে কোম্পানিটার অধস্তন থেকেছেন সেই কোম্পানির সিও, তার অর্থাৎ অভিষেক ব্যানার্জি সাংসদ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তার বিরুদ্ধে কোনো হার্ড সেকশন এখনো নেওয়া গেল না কেন? প্রশ্ন থাকবে এটা। প্যারাশুট নেতাকে জননেতার তৈরি করার প্রক্রিয়াটা কিন্তু ইডি সিবিআই করলো। এবার কার নির্দেশে করেছে আমি জানি না, কিন্তু প্রিয়াঙ্কা নস্করের মামলা শুনান, যে প্রিয়াঙ্কা নস্করের মামলায় চাকরি হারা প্রিয়াঙ্কা নস্করের মামলা, যেখানে স্পষ্টত ইডি সিবিআই তদন্ত হয়নি, মানিক আমাদের তৃণমূলের মানিক তিনি জেলে গেলেন, মনে আছে তো? পার্থবাবুর জেল হাজত বাড়লো প্রাইমারি দুর্নীতিতে। তাহলে যে মামলাটায় দুর্নীতি প্রমাণিত হয়ে প্রাক্তন মন্ত্রী, পর্ষদ চেয়ারম্যান, তৃণমূল বিধায়ক জেল খেটেছে, সেটা নাকি দুর্নীতি যুক্ত নয়। একজনও দুর্নীতি করে চাকরি পেয়েছে, নশো নিরানব্বই জন বা নিরানব্বই জন দুর্নীতি করেনি একশোটার মধ্যে, তাহলে সবার চাকরি যাবে, এটাই রুল। চোদ্দ টেটের রেজাল্টটা বেরিয়েছিল ষোলো সালের সেপ্টেম্বরের চোদ্দ তারিখ, দুশো সত্তর জনকে এক নম্বর করে বাড়িয়ে দিয়ে চাকরি দেওয়া হয়েছে। সতেরো নভেম্বরে শিক্ষামন্ত্রীর ওএসডিকে দুশো উনসত্তর জন চাকরি প্রার্থী তালিকা দিয়ে তাদের অ্যাপটিটিউড টেস্টের নম্বর বাড়িয়ে চাকরিতে ঢোকালেন। এটা সাপ্লিমেন্টারিতে আছে, আমার কথা নয়। এইটুকু বলতে পারি যে আইনের উপরে আমারও ভরসা আছে, এটা কিন্তু থাকবে না, এই রায়টা উড়ে যাবে। বত্রিশ হাজারের চাকরির রায়।
স্যার বলছি, নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেল সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। তার জামিনের আবেদন মঞ্জুর মঞ্জুর করলেন বিচারপতি শুভ্রা ঘোষ। এই বিষয়ে আপনার পর্যবেক্ষণ কি?
দেখো, কালীঘাটের কাকুর কোকিলকণ্ঠ আমরা প্রথমে শুনতে পাইনি, তার স্বর পরীক্ষার রিপোর্ট ইডি সিবিআই কি করলো আমরা জানি না। আমরা বহুদিন চেষ্টা করেছিলাম জানতে, জানতে পারিনি। তারপরে তিনি প্রায় বছরখানেকের মতো যেটুকু শুনলাম তিনি নাকি নজরবন্দি অবস্থায় ছিলেন, আজকে মুক্ত হলেন। আমি তোমাকে কতগুলো কথা বলছি যে কালীঘাটের কাকু কি কারণে ইয়ে ছিলেন, বন্দী ছিলেন। কালীঘাটের কাকু একটি কোম্পানির অধস্তন গিয়েছিলেন, যে কোম্পানিটার নাম লিপস অ্যান্ড বাউন্ডস। শুনেছিলাম কোম্পানিটা জল টল বানায় কিছু একটা। সেই কোম্পানি, যে কোম্পানির বর্তমান C E O ex director Abhishek Banerjee, তাই তো? একটা সময় এই কালীঘাটের কাকু এই কোম্পানিটার একটা পথ সামলেছেন। পরবর্তীকালে কালীঘাটের কাকু এখান থেকে একই কোম্পানির থেকে তিনি অধস্তন কর্মচারী হয়েছেন কোম্পানির। ভালো কথা। প্রশ্নটা হলো, এই যে কোম্পানিটা, যে কোম্পানিটা লিপস অ্যান্ড বাউন্ডস, সেই কোম্পানির কিছু ডুফিয়ার ট্রানজাকশন পাওয়া গেছিল, অর্থাৎ যে ট্রানজাকশনগুলো তোমার সোজা বাংলায় ম্যাটেরিয়াল অন যে রেকর্ডস, ম্যাটেরিয়াল অন রেকর্ডস, এই ম্যাটেরিয়াল অন রেকর্ডসে কুন্তল ঘোষের চিঠি ও সুজয় ভদ্রের যে স্টেটমেন্ট এই চাকরি চুরি নিয়ে কুন্তল ঘোষ যুবনেতা, তার কথোপকথনে ম্যাটেরিয়াল ট্রান্সফার অন রেকর্ড ঘাটতে গিয়ে অভিষেকের নামটা আসে, অর্থাৎ এই কোম্পানির নামটা উঠে আসে। যেই কোম্পানিটা প্রচুর ডুফিয়ার ট্রানজাকশন শুধু করেনি, এই কোম্পানির প্রচুর প্রপার্টি এবং এমনকি এই কোম্পানির বেশ কিছু আর্থিক লেনদেন, সেটা বালু পাচার থেকে শুরু করে তোমার গরু পাচার থেকে শুরু করে চাকরির টাকা যে খেটেছে, এবং সেই কোম্পানিটা যেটাকে আমরা বলি সেল কোম্পানি বা শিকন্ডি কোম্পানি, সেই কোম্পানি আকারে এই লিপস অ্যান্ড বাউন্ডস কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। এবার প্রশ্ন হলো এতগুলো কথা কেন বললাম? দেখো, একটা কোম্পানির একটা লোক তিনি কাজ করতেন, একটা সময় তিনি একটা বড় কি ম্যানেজার পার্সন ছিলেন, পরবর্তীকালে অধস্তন হলেন, তার চাকরি দুর্নীতিতে তার নাম উঠে আসলো কুন্তল ঘোষের সাথে কথোপকথনে কালীঘাটের কাকু, যে কালীঘাটের কাকুকে যখন ইন্টারোগেশন করতে যাওয়া হলো, কালীঘাটের কাকু বললেন যে হ্যাঁ আমার মালিক, তাকে কেউ ছুতে পারবে না, তিনি ভিন্ন গ্রহের প্রাণী টানি এসব কিছু বলেছিলেন, আমার সাহেবকে কেউ ছুতে পারবে না, আমার সাহেব ভিন্ন গ্রহের প্রাণী, হ্যান ত্যান এরকম বলে অভিষেকের নামটা তিনি তুললেন।
আমার সাহেবকে কেউ ছুটে
এবার তাকিয়ে দেখো, শুধু তাই নয়, যে কালীঘাটের কাকুকে বাঁচাতে কখনো আমরা দেখেছি যে ছাব্বিশে অক্টোবর যখন দু হাজার চব্বিশে তার স্বর পরীক্ষাটা হবে, স্বর পরীক্ষাটার দিন ধার্য চূড়ান্ত, সেই সময় হঠাৎ করে এমএসভিপি ডক্টর পীযূষ কুমার রায় ছাপিয়ে পড়ে পুরো ব্যাপারটাকে বানচাল করে দিলেন যে না, তার স্বর পরীক্ষা তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, তাকে ইয়ে করা যাবে না। আচ্ছা, ভালো কথা। আর দ্বিতীয়, তারপরে কিছুদিন পরে দেখলাম কালীঘাটের কাকু শিশু বিভাগে যে বিভাগটা বাচ্চারা ভর্তি হয় সেই বিভাগের বেড দখল করে তিনি বসে পড়লেন। স্বয়ং প্রধান বিচারপতি এই দুর্নীতির অভিযুক্ত এই ভদ্রলোকের এই সেফ হোমে যাওয়া, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন করেছিলেন। শুধু তাই নয়, এসএসকেএমে এই ব্যক্তিটির যখন ভর্তি হলেন তখন T S Subra Subramaniam T S Sivagnanam sorry T S Sivagnanam এবং হিরণ্ময় ভট্টাচার্যের এজলাসে মামলাটা ওঠে হাইকোর্টে। তখন এই ভিভিআইপিদের আরোগ্য নিকেতনে, গর্বের এসএসকেএম এর আরোগ্য নিকেতনে বারবার প্রবেশ অভিযুক্ত, তা কি করে হয় প্রশ্নটা তোলা হয়েছিল। প্রশ্ন হচ্ছে, কালীঘাটের কাকু জেল হলো, তারপরে বিস্তর জলঘোলা হলো, অভিষেকের নাম চলে আসলো ম্যাটেরিয়াল রেকর্ড অন ট্রান্সফারের নামে। আমরা তারপরে দেখলাম যে প্রাথমিক দুর্নীতি থেকে শুরু করে একাধিক জায়গায় অভিষেকের নামও আসলো, তিনি রক্ষা কবচ পেলেন। তাহলে যে কোম্পানির একজন অধস্তনও সেই কোম্পানিতে চাকরির দুর্নীতির টাকা যুক্ত খেটেছে এবং আরও অন্যান্য বিষয়গুলো কোম্পানির লেনদেনে যথেষ্ট অস্বচ্ছতার জন্য তার অ্যাসেটগুলোকে সিজ হয়েছে সেই কোম্পানির কি ম্যানেজিরিয়াল পার্সন, সেকশন মানে কোম্পানি অ্যাক্টসের সেকশন দু নম্বরে লেখাই আছে কোম্পানি অ্যাক্টসে যে সেই কোম্পানির সিও অর্থাৎ অভিষেক ব্যানার্জি, তার জেল হলো না, তিনি প্রধানমন্ত্রীর সাথে স্নো পাউডার মেখে পৃথিবী ভ্রমণ করলেন। ব্যাপারটা বোঝো, কালীঘাটের কাকু দোষী, তার জেল হয়েছে, তার আজকে বেল হয়েছে, তিনি অভিযোগ মুক্ত হননি কিন্তু। তাহলে এই ঘটনায় অভিষেক ব্যানার্জিকে কেন এ করা হলো না? কীরকম এলিগেশন ছিল? সেকশন একশো ষাট সিআরপিসি তখন ছিল, তাকে নোটিশ করা হয়েছিল, তিনি গেছেন, তাকে একাধিকবার বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়েছিল, ঘন্টার পর ঘন্টা তিনি রক্ষা কবচ পেলেন, অথচ তার এখনো পর্যন্ত তার স্বর, তার গলার স্বরের সাথে অভিষেক নাকি কোন প্রভাবশালীর গলার স্বর আছে তার রিপোর্টটা আমরা জানতে পারলাম না। এখানেই তো প্রশ্নটা আমারও, যে যে কালীঘাটের কাকুর এতদিন পরে নিঃশর্ত জামিন, জামিন এটা নিয়ে তোমরা আলোচনা করছো, সেই তোমার কালীঘাটের কাকুর অনুষঙ্গ ধরেই তিনি যে কোম্পানিটার অধস্তন থেকেছেন সেই কোম্পানির সিও, তার অর্থাৎ অভিষেক ব্যানার্জি সাংসদ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তার বিরুদ্ধে কোনো হার্ড সেকশন এখনো নেওয়া গেল না কেন? প্রশ্ন থাকবে, এটা প্রশ্ন তোমাদের চ্যানেলের মাধ্যমে আমি রাখছি। পাস করো। হুম, তো এটা ফলে সার্বিকভাবে কালীঘাটের কাকুর জামিন ভারতবর্ষের বর্তমান বিএনএসে হওয়া ছিল, এটাই ভবিতব্য, কারণ তুমি একটা মানুষকে দিনের পর দিন তুমি পচিয়ে রাখতে পারো না। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরটা কার সাথে ম্যাচ করছে এটা প্রমাণ হয়ে ইডি সিবিআই যদি শীত ঘুমে না গিয়ে সঠিক কাজটা করতো, আজকে কালীঘাটের কাকু এবং তার সেই কথিত সাহেব, তাই তো সাহেব, তারা কিন্তু আজকে শাস্তিটা পেত। এবং যে সমস্ত দুর্ভাগাদের চাকরিটা বিক্রি হয়েছে এবং সেই টাকার ভাগ পঁচাত্তর পঁচিশ বা দশ নব্বই যাই হোক না কেন, যেভাবে হিসাব করে কিছু মানুষ আজকে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, কোটি কোটি টাকা বিভিন্ন ভুয়ো কোম্পানি খুলে সেই টাকাগুলোকে সাইফোন করেছে, টাকাগুলোকে বিভিন্ন জায়গায় সাইফোন করেছে, তারা হয়তো ধরা পড়তো। কারণ তোমাকে আমি এখানে বলছি দেখো যে যে আজকে এই যে লিপস অ্যান্ড বাউন্সের সাথে যুক্ত থাকার সুবাদে কালীঘাটের কাকুকে নিয়ে আমরা এত কিছু করছি, সেই কালী লিপস অ্যান্ড বাউন্স এবং তার সাথে যুক্ত একাধিক কর্তা ব্যক্তি, তাদের কিন্তু কোনোতম ইয়ে করে। বরং আর তোমার মনে আছে যে তোমার এই ভাইপো অর্থাৎ অভিষেক ব্যানার্জিকে যখন এই অনুষঙ্গ ধরে, কালীঘাটের কাকুর অনুষঙ্গ ধরে সিবিআই ডেকেছিল, সিবিআই তাকে ইন্টারোগেশন করার পরে তিনি যখন বাইরে সিবিআই দপ্তরের বাইরে গেলেন, একশো চুয়াল্লিশ ধারার মধ্যে তিনি প্রেস কনফারেন্স করলেন, তাকে নেতা বানালেন, বানানো হলো এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট ইডি সিবিআই মিলে তাকে নেতা বানানো হলো এবং তিনি একটা সাংবাদিক সম্মেলন করলেন বাইরে দাঁড়িয়ে, আমার পুরো মনে আছে। অর্থাৎ প্যারাশুট নেতাকে জননেতার তৈরি করার প্রক্রিয়াটা কিন্তু ইডি সিবিআই করলো। এবার কার নির্দেশে করেছে আমি জানি না। মুদ্রা কথা, কালীঘাটের কাকুর এই জেল মুক্তিটা আমি ভালোভাবে দেখছি না। বিচার ব্যবস্থার এত হতাশাজনক পারফরমেন্স, যে হতাশাজনক পারফরমেন্সটা আমি মনে করি না যে ভারতবর্ষের জুডিশিয়ারি সম্পর্কে মানুষের মধ্যে যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে তাকে খুব বেশি ইয়ে করতে পারবে। কারণ তুমি খেয়াল করে দেখবে যে একাধিকবার এই লিপস অ্যান্ড বাউন্ডসের পারফরমেন্স, ইডি সিবিআই এর তদন্ত, সেটা নিয়ে কিন্তু একাধিকবার একাধিকবার হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু চরম ইয়ে করেছে। এমনকি আমার পুরো মনে আছে যে একটা সময় ছিল যে আদালতে আমি জাস্টিস সিনহা বা জাস্টিস গাঙ্গুলি, জাস্টিস সিনহা তো পরিষ্কার বলেছিলেন যে তিনি তার সেই বক্তব্যটা আমার মনে আছে যে somewhere there has been restrain E D one of the extreme organisation in the country, সেখানে তিনি কিন্তু সামথিং ব্যাড স্মেল পেয়েছিল তাদের তদন্তে। এমনকি she has been sensing bad smell, তদন্তের সম্পর্কে পরিষ্কার বলেছিল যে আপনারা কি তদন্ত করছেন, এই যে একজন সাংসদ, একটা কোম্পানির সিইও, তার কেশাগ্র তো স্পর্শ করতেই পারছেন না, বরং আপনি তদন্ত করে বলছেন তার নাকি একটা অ্যাকাউন্ট বই নেই। অভিষেকের কোনো অ্যাকাউন্ট বই পায়নি আজকের দিনে, যেখানে একটা মুঠে মজুরেরও একটা অ্যাকাউন্ট বই থাকে। দ্বিতীয়, জাস্টিস গাঙ্গুলি একত্রিশে একত্রিশে সম্ভবত একত্রিশে ডিসেম্বর বা কিছু একটা সময় দু হাজার তেইশ, একত্রিশে জানুয়ারি দু হাজার তেইশ জাস্টিস গাঙ্গুলি সিবিআইয়ের অফিসারকে ডেকে পাঠিয়ে চরম ভর্ৎসনা করেছিলেন, শুধু নয় তাকে এই তদন্ত থেকে আইওকে সরিয়ে দিয়েছিলেন, আপনার মধ্যে খেয়াল আছে। অর্থাৎ পরিষ্কার, যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট নিজেরাই বারবার করে ইডি সিবিআই এর এই কালীঘাটের কাকু বা লিপস অ্যান্ড বাউন্ডস অভিষেক ব্যানার্জি, যার সিইও তিনি, যে সিইও পদটা তিনি প্রফিট মেকিং পোস্টে বসে থেকেও লাস্ট কয়েকটা নির্বাচনে তিনি কিন্তু হলফনামায় সেটা বলেননি, সেটা তো অপরাধ। সেখানে দাঁড়িয়ে এই লিপ এই জামিনটায় কিন্তু আমিও নিজে একটা bad smell, sensing a bad smell পাচ্ছি আমি। এটা কিছু করার নেই। দেখো, এই দিনের পর দিন এই ইডি সিবিআই মানুষের আবেগ, চাকরিহারাদের আবেগ নিয়ে খেলছে। এই খেলাটার অঙ্গই তো আমরা দেখলাম যে আজকে লাস্ট এত বছরেও কোনো একটা এই ধরনের দুর্নীতির আমরা কিন্তু সঠিক তদন্ত খুঁজে পেলাম না।
এই যে স্যার সুজয় কৃষ্ণ ভদ্রের যে জামিন হয়েছে, এখানে আরো একটি প্রশ্ন উঠে আসছে যে গত বুধবার যে বত্রিশ হাজার চাকরি বাতিলের যে রায়টা ছিল সেটা আদালত হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছেন যে এদের চাকরি বহাল রাখা হয়েছে। সেখানে দাঁড়িয়ে কিছুজন প্রশ্ন করছিলেন যে যেহেতু এটা বহাল রাখা হলো, সেহেতু এখানে প্রমাণ হচ্ছে যে কোনো বড় কোনো প্রমাণ নেই, এই যে বড় দুর্নীতি হয়েছে এর বিরুদ্ধে বড় কোনো প্রমাণ নেই, সেক্ষেত্রে কি যারা নিয়োগ দুর্নীতিতে জেলে গেছে তারা আবার ছাড়া পেয়ে যাবে এরকম একটা আশঙ্কা করা হচ্ছিল, তারই কি প্রতিফলন?
না, আমি কিন্তু এটা বিশ্বাস করি না। দেখো, আমি তোমাদেরকে স্ট্রংলি এখানে বলছি যে আমাদের সাধারণ মানুষ এই ধরনের আইনি কচকচানিগুলো খুব একটা বেশি মাথায় রাখতে পারেন না বা মাথায় রাখে না, তাদের নিত্য জীবনের বহু টানাপোড়েন থাকে। শাসক দল তো বরাবরই মিসগাইড করতে চাইবে। আমি তোমাকে বলতে চাই, সেদিনের বত্রিশ হাজারের যে রায়টায়, যেখানে স্পষ্টত বলা হচ্ছে একশো অষ্টআশি নম্বর অনুচ্ছেদে নাকি বলা হয়েছে ন্যায্য, স্বচ্ছতা এবং জবাবদিহি বজায় রাখতে পুরো প্রক্রিয়াটাকে বাতিল এর ক্ষেত্রে যেহেতু প্রমাণাদি পুরো পাওয়া যায়নি, ওএমআর পাওয়া যায়নি, তাই ছাড় দেওয়া হয়েছে মানবিক কারণে। ন বছর চাকরি করে ফেলেছে ওরা। কিন্তু আমি বলছি এটা কিন্তু প্রিয়াঙ্কা নস্করের মামলা, শুনানি, যে প্রিয়াঙ্কা নস্করের মামলায় চাকরি হারা প্রিয়াঙ্কা নস্করের মামলা, যেখানে স্পষ্টত ইডি সিবিআই তদন্ত হয়নি, আরও কিছু মামলা চলছে। তোমাকে আমি বলছি কেন, আরও কিছু মামলার মধ্যে একটা মামলা হচ্ছে সোমেন নন্দী এবং রমেশ মালিকের মামলা, যেই মামলাটাই কিন্তু ইডি সিবিআই অলরেডি হয়েছে, শুধু নয়, ইডি সিবিআই ইনকোয়ারির পরে আমরা দেখেছি সাপ্লিমেন্টারি চার্জশিট।
হ্যাঁ।
তুমি চাইলে পরে আমার কাছে এই চার্জশিটটা এখন এই আছে, বয়ানটাই আছে। সাপ্লিমেন্টারি চার্জশিটে কিন্তু প্রাইমারির দুর্নীতির পরতে পরতে কিভাবে দুর্নীতিটা হয়েছে তার যেমন একটা সুলুক সন্ধান দেওয়া আছে, এবং তার ভিত্তিতে যে আমরা দেখলাম গুণধর মানিক, মানিক আমাদের তৃণমূলের মানিক, তিনি জেলে গেলেন, মনে আছে তো? পার্থবাবুর জেল হাজত বাড়লো প্রাইমারি দুর্নীতিতে।
হ্যাঁ।
তাহলে যে মামলাটায় দুর্নীতি প্রমাণিত হয়ে প্রাক্তন মন্ত্রী, পর্ষদ চেয়ারম্যান, তৃণমূল বিধায়ক জেল খেটেছে, সেটা নাকি দুর্নীতি যুক্ত নয়। দ্বিতীয়, একশো একানব্বই নম্বর ইয়েতে কি বলল মাননীয় বিচারপতি দ্বয় তপব্রত বাবু আর আরেকজন কি বললেন আমি বলে শোনাই, যে এখানে বলছেন তিনি যে the fact argues that fairness, transparency, accountability in public service recruitment process ensures public confidence in the same. The fact scenario in the instance case would reveal that there had been widespread flaw and malpractices in the recruitment process. এই এই রায় বলা আছে বিশাল ম্যালপ্র্যাকটিস হয়েছে, চুরি হয়েছে, ব্যাপক পুকুর চুরি প্রাইমারি এটা কিন্তু, এবং ক্রিমিনাল প্রসিডিওর্স, ক্রিমিনাল যে এটার তদন্ত, এটা কিন্তু একটা ক্রিমিনাল ইয়ে হচ্ছে কেস, এটা সার্ভিস জুডিশিয়ারিতে হচ্ছে না। অর্থাৎ এখানে যদি দেখা যায় একজনও দুর্নীতি করে চাকরি পেয়েছে, নশো নিরানব্বই জন বা নিরানব্বই জন দুর্নীতি করেনি একশোটার মধ্যে, তাহলে সবার চাকরি যাবে, এটাই রুল। ফলে তোমাকে যদি আমি বলি প্রাইমারি পুকুর চুরি, যারা যারা জানে না তৃণমূল নেতারা আবির টাবির খেলছিল, অদ্ভুত জগতে বাস করছি, যারা চুরি করেছে তারা রায়ের পরে বলছে সততার জয় হলো, যারা চুরি করে চাকরিটা কিনেছে তারা বলছে সততার জয় হলো। কিন্তু তৃণমূল বেশিক্ষণ এই বত্রিশ হাজারের রায়ের পরে আনন্দ করতে পারেনি, আনন্দ মিলিয়ে গেল। কারণ এই মূর্খ তৃণমূলীরা বিভিন্ন তোমাদের এইসব চ্যানেল ফ্যানেল থেকে যখন শুনতে পারলো কারণটা, যে এটা সুপ্রিম কোর্টে গেলেই তাড়াতাড় ছটাঝট সাটাশাট হয়ে যাবে রায়টা। শুধু নয়, পিছনের দিকে কিন্তু দুটো রায় আসছে। আজকে যারা নাচছে কালকে তারা তাদের ভিতরে থাকবে। দ্বিতীয়, প্রাইমারিতে বত্রিশ হাজার বাতিলের রায় আঠাশ চার দু হাজার তেইশে যখন জাস্টিস গাঙ্গুলি দিলেন দিলেন তো পরে এটা তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে গেল। দু হাজার চোদ্দোর টেটের second supplementary final report C B I যেটা দিয়েছিল স্পেশাল কোর্টের কাছে, তাতে under section hundred thirty seven A oblique eight C R P C, তখন সিআরপিসি ছিল, চার্জশিটে পার্থ মানিক এবং প্রাক্তন ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল, মনে আছে? শুধু তাই নয়, দু হাজার চোদ্দোর টেটের রেজাল্টটা বেরিয়েছিল ষোলো সালের সেপ্টেম্বরের চোদ্দো তারিখ, দুশো সত্তর জনকে এক নম্বর করে বাড়িয়ে দিয়ে চাকরি দেওয়া হয়েছিল। দুশো সত্তর দু হাজার সতেরোর এগারো থেকে সতেরোই মে চাকরি প্রার্থীদের বিকাশ ভবনে যখন নথি যাচাই হচ্ছে, তখন মানিক, গুণধর মানিক চেয়ারম্যান সাতশো বাহান্ন জনকে এস এম এস করে ডেকে আনলেন, ডেকে আনার জন্য ও পার্থর ওএসডি প্রবীরবাবুকে বললেন। শুধু তাই নয়, সতেরো সালের দু হাজার সতেরো নভেম্বরে শিক্ষামন্ত্রীর ওএসডিকে দুশো উনসত্তর জন চাকরি প্রার্থীর তালিকা দিয়ে তাদের অ্যাপটিটিউড টেস্টের নম্বর বাড়িয়ে চাকরিতে ঢোকালেন। এটা সাপ্লিমেন্টারিতে আছে, আমার কথা নয়। তাহলে যারা আবির টাবির খেলছিল, নাচানাচি করছিল, তারা জেনে রাখুন এটা সুপ্রিম কোর্টে সাতাশ ষাট শুধু হবে না, পিছনে কিন্তু দুটো মামলা চলছে, সোমেন নন্দী, রমেশ মালিকের, ও দুটোই কিন্তু ইডি সিবিআই হয়েছে। আর আপনাদের গুণধরও দুই নেতা জেল হাজত কাটিয়ে এসছে এবং আগামীতেও আবার যাবে এবং আরও অনেক ধেরে যাবে, লেংটি ইঁদুর যাবে তৃণমূলের, যারা আজকে আবির টাবির দিয়ে খেলছে। পরিষ্কার আমি আপনাকে বলছি যে law of common sense, law of the land, এটা পরিষ্কার দেওয়া আছে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে তপোব্রতবাবু দিলেন কেন? দেখো, আমি আইনজীবী মানে বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলব না, বিশেষ করে আমি অভিজিৎ বাবুর কথা শুনছিলাম। অভিজিৎ বাবুর যেহেতু সিঙ্গেল বেঞ্চের রায়টাই এখানে চ্যালেঞ্জ হয়ে বাতিল হলো, তা আমি তারপরে তৃণমূল নেতারা তাকে অনেক গালাগালি করছেন। প্রশ্নটা হচ্ছে জুডিশিয়াল রিয়ালিজম, যেই রিয়ালিজম কথাটা একটা লিগাল ফিলসফি, তার অর্থটা হচ্ছে decision are shaped by their personal beliefs, social context and policy considerations rather than solely by abstract abstract legal rules. Legal রুলসের বাইরে কখনো কখনো বা এটা বড় অংশে ক্ষেত্রে আমাদের জাজরা পার্সোনাল বিলিফস, সোশ্যাল কনটেক্সট এবং পলিসি কনসিডারেশনের দিকটা দেখেই রায়টা দেয়। এর বাইরে আমি তোমাকে বেশি কিছু বলছি না, এইটুকু বলতে পারি যে আইনের উপরে আমারও ভরসা আছে, এটা কিন্তু থাকবে না, এই রায়টা উড়ে যাবে। বত্রিশ হাজারের চাকরির রায়টা থাকবে না, দুটো অ্যাসপেক্টে থাকবে না, সোমেন নন্দী এবং রমেশ মালিকের মামলার জন্য, এবং এটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হতে যাচ্ছে এটার জন্য।